আল্লাহ তাআলা বলেছেন শিরক, তিনি শিরকি গুনাহ ক্ষমা করবেন না। ছোট শিরিক যেমন লৌকিকতা, এদের ছোট শিরককারীও কি ক্ষমা পাবে না যদি সে সেই গুনার উপরে থাকা অবস্থায় মারা যায়? মৃত্যুবরণ তো করে না, আমাদের দিকে মারা যায়, কেউ মৃত্যুবরণ করে না, মৃত্যুবরণ করে এত কেউ মরতে চায় না, কেউ বরণ করে, বাপরে বাপ কত সাহস, মৃত্যু বলে বরণ করে, মৃত্যু কেউ বরণ করে না, মৃত্যু আমরা বলি মারা যায়, বুঝছেন না কথাটা? এও মরে গেছে, এ মার মারা তো মৃত্যুবরণকারী না মারা গেছে। শুনেন, প্রথমত আল্লাহ তাআলা ক্ষমা করবে না ইউশরাকা বিহি, বুঝছেন তো? ক্ষমা অর্থ হচ্ছে শিরকের গুনাহ তিনি ক্ষমা করবেন না, এটা বলেছেন। এখন ছোট শিরিক হইলেও কিন্তু ক্ষমা পাচ্ছেন না, তাকে জাহান্নামে একবার যেতে হবে, তারপর বেরিয়ে আসতে হবে। এটা দ্বারা আলেমরা বলেছেন ছোট শিরিক হইলেও ভয়াবহ অবস্থা, ছোট শিরিক হইলেও ওয়াইদের ভিতরে এবং ধমকির ভিতরে জাহান্নামে যাওয়ার ধমকির ভিতরে আছে। আর ছোট শিরিক বাদে অন্য যত গুনাহ আছে, ছোট কুফর, ছোট নেফাক, বুঝছেন তো, এগুলির কারণে সে জাহান্নামে যাওয়া বাধ্যতামূলক, আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল। কিন্তু যেহেতু তিনি বলেছেন আল্লাহ ক্ষমা করবেন না, এই জন্য তাকে জাহান্নামে যাওয়াটা এটার জন্য অপরিহার্য হয়ে যায়। এই জন্য ছোটো শিরিক বড় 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 গুনাহ, যে কোনো কবিরা গুনার চেয়ে বড় হলো ছোটো শিরিক। কথা বুঝছেন কিনা? এই জন্য আলেমরা বলে ছোটো শিরিকটা এমন যে এটা একদিকে শিরিক, আবার চিরস্থায়ী জাহান্নামে বলতে পারছি না, কিন্তু তিনি যেহেতু লা ইয়াগফিরু বলছে, সুতরাং তিনিও ক্ষমা করবেন না বলেই দিচ্ছেন আগে, সুতরাং তারে পাইকারিভাবে যে তিনি ইচ্ছার উপর ক্ষমা করে দিবেন এটার ভিতরে তিনি নাই। কথা বলছেন তো? এই ব্যক্তি ছোট শিরিক আসলেই ভয়াবহ, আপনি যেটা প্রশ্ন করছেন ঠিক, তবে তিনি চিরস্থায়ী জাহান্নামী না, চিরস্থায়ী জাহান্নামী, কারণ তিনি তো বড় শিরিক করেন নাই, বড় শিরিক ছাড়া চিরস্থায়ী জাহান্নামী হবে না, বুঝলেন না? তবে তিনি ধমকির ভিতরে আছেন, তিনি অবশ্যই জাহান্নামে যাওয়ার ধমকির ভিতরে আছেন। আর যারা জাহান্নামের ধমকির, যারা গুনাহ করছে, এরা আল্লাহর মাশিয়াতের ভিতরে আছেন বলি, আল্লাহর ইচ্ছার ভিতরে, ইচ্ছা করলে জাহান্নাম দিতেও পারে, ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারে। আর এই ব্যক্তি জাহান্নামে যাওয়ার ধমকির ভিতরে আছেন। পার্থক্য এখানে একটু সামান্য সামান্য পার্থক্য।